উপকার হবে। আমরা আমরা চাইছিলাম আমরা চাইছিলাম আমরা সবাই জানি ইঞ্জিনিয়ারিং সেক্টর হচ্ছে একটা দেশের মেরুদণ্ড। এই মেরুদণ্ডের মধ্যে যদি ভাঙন ভাঙন হয় তাহলে কিন্তু একটা দেশ উন্নত হতে পারবে না। আমরা দেশের স্বার্থে, আমরা সাধারণ জনগণের স্বার্থে, আমরা ইঞ্জিনিয়ারিং সংস্কারের স্বার্থে আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম। আমরা গত ছয় মাস ধরে সাধারণ মানুষের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয় এর জন্য আমরা বিভিন্ন জায়গায় কোন কোন জায়গায় আমাদের ভাইরা যায় না আমি কি বলবো, এত পরিমাণ পরিশ্রম করার পরেও এই ইন্টারিম সরকারের টলক নড়ে নাই। আমরা বুয়েটের শিক্ষার্থীরা গত তিন দিন যাবৎ সারা রাত সারা রাত যমুনার সামনে অবস্থান করছি। আমাদের এক্সাম চলতেছে, আমরা পরীক্ষা বয়কট করে আমরা পরীক্ষা বয়কট করে এখানে অবস্থান করতেছিলাম, কিন্তু ওরা আমাদের সাথে এমন ভাবে আচরণ করছে যেন আমরা কেউ না। আমরা এর অপমানের জবাব চাই। আর আজকে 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 আমাদের লং মার্চ কর্মসূচি ছিল, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম। আপনারা মিডিয়ার বাইরে তো দেখছেন আমাদের কোনো শিক্ষার্থীর হাতে কোনো ইট নাই, কোনো পাটকেল নাই, কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, নিরস্ত্র একদম। আমরা শুধু আমাদের দাবিগুলো উপস্থাপন করতেছিলাম। এর মধ্যে পুলিশ কিভাবে করে আমাদের আক্রমণ করছে, আমাদের দশের অধিক ভাইরা আহত হয়েছে, এক একজনকে যেভাবে করে পিটায় মারছে, এটা দেখলে তো মনে হয় না যে এটা ইউনুস সরকারের আমলের পুলিশ। ওদের আচরণ তো সেই হাসিনার মতোই রয়ে গেছে। আমাদের
প্রকার সহিংসতা করতে আসেনি, আপনারা দয়া করে কোনোভাবে আক্রমণ চালাবেন না। কিন্তু তারা আমাদের কোনো কথা শোনেননি।
ভাই সামনে বসেন।
তারা বারবার অনবরত।
বসা তো যাবো কিভাবে?